বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সবুজের সমারোহ, তারই মাঝে একখণ্ড শশা ক্ষেত, একই সাথে ক্ষীরা আছে, একই সাথে তরমুজ আছে। একজন ভাই আমাকে দেখাচ্ছেন যে এখানে এই যে এটা হচ্ছে শশা, তাই তো? এটা শশা না? শশা। আচ্ছা ক্ষীরা, ও শশা, হ্যাঁ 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 বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। থাক থাক থাক। চমৎকার, অনেক চমৎকার, ফ্রেশ, একদম তাজা, ফ্রেশ কন্ডিশন, একদম ভালো মানের ক্ষেত থেকেই এগুলো সংগ্রহ করে নেওয়া অনেক ভালো। এই যে কতগুলো দেখা যাচ্ছে, এই যে ছোট একটা, ইয়া ফ্রেশ কন্ডিশন। বৃষ্টি হলেই সবকিছু আরো সবুজ হয়ে যাবে মেবি, হালকা একটু হইলেই। এছাড়াও এমনিতেও দেখতে অনেক সবুজ, আর সবুজের সমারোহ।
হুম, তা বাড়ি এখন কোনে? না বাড়ি কোনে?
আমাদের বাড়ি, আমাদের বাড়ি অনেক দূরে।
বাজার গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে, ওদিক থেকে একটু দূরে, ওই দিক থেকেও দূরে।